দেখো খুব সুন্দর একটা ফোয়ারা, খুব সুন্দর। পানির শব্দটা কি ভালো লাগছে, তাই না? বিরাট বড় একটা শপিং মল, খুবই হাইফাই, খুবই সুন্দর, খুব গোছানো, রাজকীয় যাকে বলে। আমরা অনেক সময় ওখানে ঘুরেছি, অনেকটা সময় ধরে। এত সুন্দর মেগা একটা শপিং মল, খুব রাজকীয়। দেখতেই পাচ্ছ চারিদিক থেকেই দেখা যাচ্ছে এত সুন্দর ফোয়ারাগুলোর উপরে দেখো স্ট্যাচুগুলো, এক একটা এক এক রকমের স্ট্যাচু করা, খুবই সুন্দর, ভীষণ ভালো লেগেছে আমার। তাই তুলে ধরেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, তুলে ধরেছি। ভীষণ ভালো লাগছিল এখানটায় বসে, পানির ছাটাগুলো গায়ে লাগছিল, খুবই সুন্দর উপভোগ করেছি, উপভোগের মতনই এটা। রাজকীয় দেখো চারিদিক থেকেই ধরলে অপূর্ব সুন্দর। সুন্দর কাটিয়েছি আমেরিকাতে, আসলেই সুন্দর মলে।